আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমাদের অলরেডি এখন আপাতত আমাদের ডাল সিজন, ডাল সিজনের কারণে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে সার্কিট আমরা আগে থেকেই রেডি রাখার চেষ্টা করতেছি বা রেডি রাখতেছি। আবার অনেকেই আমাদের কাছ থেকে সার্কিট নিয়ে স্টকে রাখতেছে এবং আপনারাও যারা নিতে চান সমস্যা নাই, নিতে পারবেন, অ্যাভেলেবেল স্টক আছে, আপাতত মাল নেওয়া যাবে, সমস্যা নাই। আর যেহেতু এখন পর্যন্ত আমরা সিজন এখন পর্যন্ত পড়ছে না, হ্যাঁ, সিজন না পড়ার কারণে আমরা আপাতত মালগুলা কইরে আমরা এখন আপাতত স্টকে রাখতেছি। পরবর্তী সিজনের সময় অবশ্যই আমরা এই মালগুলা কাজে লাগাবো। আর আমরা প্রতিনিয়তই ভালো কাজ করার চেষ্টা করি এবং ভালো ভালো প্রোডাক্ট গ্রাহক যারা আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের হাতে এখন বর্তমানে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সাইনওয়েভ একটা circuit, sine wave, pure sine wave. এখানে পিওর সাইন ওয়েভ সার্কিটও আছে, আবার ডিএসপি পিওর সাইন ওয়েভও আছে। যাদের নিতে ইচ্ছুক অবশ্যই নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আপাতত আছে, সমস্যা নাই, দেওয়া যাবে। যারা দূর দূরান্ত থেকে নিতে চান এবং বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্যেও মোটামুটি আমি মনে করি যে আমার কাছ থেকে যথেষ্ট পরিমাণ হেল্প পাবেন। এবং যারা নিচ্ছেন বা নিছেন আগেও, তারা সকলেই জানেন যে আমি সার্কিট যাদেরকে দিই, নতুন যারা আছে তাদেরকে আমি যথেষ্ট পরিমাণে সাপোর্ট করি, কাজের ক্ষেত্রে সাপোর্ট করি বা সাপোর্ট করার চেষ্টা করি। আর ইনশাল্লাহ আমরা আইপিএসও টোটাল এখন কমপ্লিট করতেছি বা কমপ্লিট করার মোটামুটি কমপ্লিট অলরেডি প্রায় কিছু মাল কমপ্লিট আমরা করছি, কিছু স্টকে রাখছি। আইপিএসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের বর্তমান 1000 বি আইপিএসের প্রাইস হচ্ছে আপনার শীতকালীন অফার এটা 8000 টাকা। হ্যাঁ, শীতকালীন অফার 1000 বিএ 8000 টাকা। আর যদি 800 বিএ কেউ নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের বর্তমান প্রাইস পড়বে 7500 টাকা। এটা শুধু শীতকালীন অফার, শীতের পরে আর আমরা এই মালগুলা এই প্রাইসে দিব না। এবং কি এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাস, তো এটা জানুয়ারি মাস, সরি, জানুয়ারির পুরা মাস পর্যন্তই আমরা এই অফারটা আমাদের বলবৎ থাকবে। এবং আমাদের এই পরবর্তীতে আবার নেক্সটে আবার যদি মাল নেক্সটে বলতে গেলে আমরা পরবর্তীতে অবশ্যই আমাদের পরবর্তী আপডেটটা আপনাদেরকে জানাবো। তো যারা আমাদের কাছ থেকে মাল নিতেছেন সকলেই জানেন যে আমাদের মালের গুণগত মান কেমন। আমরা যথেষ্ট পরিমাণে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যারা দূর দূরান্ত থেকে নিচ্ছেন তারা সকলেই জানেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ মাল নিতে চান, সেই ক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা বিকাশে আগে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা আপনার ঠিকানা দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে মাল ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব বা দিয়ে দিব। তো ভিডিওটা এমনিতেই লং হয়ে যাচ্ছে, সকলেই আমার জন্য দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।